মা বাসায় না থাকলে আমাকে সব কাজ একাই করতে হয়। কী কী করলাম এটাই তোমাদের সঙ্গে শেয়ার কর। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। সকাল সকাল উঠেছি কারণ মা বাসায় নেই, মা মাসি বাড়ি গেছে, আমার মামিরাও গেছে। তো এখানে হচ্ছে আমি দাদার ঘরটা প্রথমে পরিষ্কার করছিলাম, ঝাড়ু দিচ্ছিলাম, আর একটু দেরি করেই উঠছি আমি। একটু একটু করে সব কিছু মুছে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে বাইরে অনেক বাসন আছে, ওগুলোও মাজতে হবে। সব কিছু মোছামুছি করার পরে স্নান টান করে বাইরে হচ্ছে তুলসী পাড়ে তুলসী পাড়ে ঝরাতে জল দিচ্ছিলাম। এটা প্রতিদিন সকালেই দিই বৈশাখ মাসে, যেহেতু বৈশাখ মাস। আপনারা কে কে বৈশাখ মাসে তুলসী পাড়ে ঝরাতে জল দেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে হচ্ছে জল টল দেওয়ার পরে এখানে ফুল তুলতে আসলাম, একটা ফুলও নাই। মা থাকলে তো সকালবেলা ফুল নিয়ে আসতো দিদির বাসা থেকে। আর এমন দিন হয় যে এত ফুল থাকে পুজো করে মানুষের, কিন্তু আজকে একটা ফুলও নেই। এই যে এখানে কয়টা হাজার গোলাপ ফুল ছিল, টগর ফুল ছিল, এই কয়টা ফুল দিয়ে আজকে পুজো করব। অল্প ফুল দিয়ে অবশ্য পূজা করতে ভালো লাগে না। তারপরে হচ্ছে ফুল তোলার পরে এখানে হচ্ছে পায়েস রান্না করছিলাম। যেহেতু মা নেই, দুপুরে ভোগ দেওয়া হবে না, এই জন্য আমি একটু সকালবেলায় পায়েস আর লুচি ভগবানকে ভোগ দিব। আর দুপুরবেলা তো আমি দিতে পারবো না। এখানে হচ্ছে আটাটা আমি খামির করে নিচ্ছিলাম, বেশি করবো না, অল্প। আটাটা ভালো করে প্রথমে একটু মেখে নিচ্ছিলাম, তারপরে জল দিয়ে ভালো করে একটু নরম করে খুব সুন্দর করে খামিটা করছিলাম। একটু পরে হচ্ছে আমার আটাটা খামির করা শেষ হয়ে যায়। তারপরে হচ্ছে এদিকে দেখি পায়েসটাও হয়ে গেছে। তারপরে পায়েসটার মধ্যে একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে খুব সুন্দর করে নামিয়ে ফেল। এইদিকে সবগুলো লুচি একসঙ্গে বেলে নিয়ে তারপরে লুচি ভাজতে বসছি, কারণ একটা একটা করে ভাজলে আবার সমস্যা হয়। তারপরে হচ্ছে আমি লুচিগুলো এক এক করে ভাজলাম। লুচিটা এই লুচিটা অনেক বেশিটা ফোলেনি, কিন্তু সুন্দর হয়েছিল লুচিটা, খেতে অনেক সুন্দর হয়েছিল। দেন আমার সবগুলো লুচি ভাজা কমপ্লিট হয়ে যায়। তারপরে হচ্ছে আমি ভগবানের কাছে নিয়ে যাই। এখানে হচ্ছে এই যে সবগুলো লুচি এখন হচ্ছে ভগবানের কাছে নিয়ে যাব। তারপরে হচ্ছে সব থালে সাজিয়ে নেব প্রসাদগুলো। এখানে পুজো সব কিছু রেডি করে নিয়েছি, ঠাকুরকে স্নান টান করে নিয়েছি। আর আজকে ফুল দিয়ে সাজাতে পারিনি, কারণ বেশি ফুল নাই, যে কয়টা ফুল আছে ওই কয়টা দিয়ে পুজো করছি। একটু পরে হচ্ছে আমাদের বাবু চলে আসে, ওর সঙ্গে একটু মজা করি। আর ওইদিকে আমি ডাল বসাই দিছি, ও অনেক মজা করছিল। এখানে চকলেটের প্যাকেট নিয়ে ওটা বসছিল, অনেক দুষ্টু হয়ে গেছে এখনও, খুব মজা করছিল আমার সঙ্গে, অনেক মজা করে ও। ওর মা আসছিল, তারপরে ওকে রেখে চলে যায়। তারপরে হচ্ছে দাদা ওকে ওকে বাসায় রেখে আসে। এদিকে হচ্ছে আমি ডাল বসাই দিছি, ডাল করব ভাজি করব।
তারপরে রান্না বান্না হয়ে যায় প্রায়, সব কিছু ভিডিও করতে পারিনি। এখানে হচ্ছে বাবা চিকেন নিয়ে আসছিল। এখানে হচ্ছে আমি আলু ভাজি, তারপরে মুসুরের ডাল, আলু ভর্তা, ডিম ভাজি, আর আমার একটা মামি আমাকে কচুরলতি দিছিল, তো ভাবলাম এটা ভিডিওতে নিয়ে নিই। তারপরে হচ্ছে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই। একটু পরে হচ্ছে খাওয়া দাওয়ার পরে হচ্ছে ঘুমাইছিলাম। গুড ইভিনিং, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। এখানে হচ্ছে সন্ধ্যা টন্ধ্যা দেওয়ার পরে তারপরে একটু পরে মা চলে আসে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকেই টাটা। আর আমার জন্য একটু বেশি বেশি করে সবাই আশীর্বাদ করবেন। বাই।